আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। নয়ন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রতিটা ভিডিওতে আপনার কাস্টমার ভালোই সাড়া দিচ্ছে, আপনার ভিডিও দেখে আসছে। আমরা আপনার ভিডিও দেখে আসার পরে আমরা অবশ্যই কম রাখছি এবং অনেকটা ডিসকাউন্ট দিছি। তো আজকে আমি আপনাদের বাচ্চা মালের কিছু প্রোডাক্ট দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। খুবই ভালো মোজা এবং শীতে আপনারা এগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন। তেমনই একটা ডোরিমন, আজকে ডোরিমন দিয়ে শুরু করতেছি। ডোরিমনের ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন। বাচ্চা মালের কালার না হলে তো হয় না ভাই, এগুলো খুবই ভালো কালার, ভালো মোজা, দেখতে পাচ্ছেন, এগুলো হাত মোজা। তো তারপর হচ্ছে বাচ্চাদের আরেকটি আইটেম আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন বাচ্চাদের নতুন প্রোডাক্ট এই শীতে।
এই শীতের নতুন প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট। এটার তিনটা সাইজ আছে, কালার কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফেব্রিক গুলো খুব ভালো। এগুলোর দাম পড়বে মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা ডজন।
170 টাকা ডজন আপনারা তিন সাইজ মাল পাবেন, খুবই ভালো মাল। তারপর হচ্ছে আরো আপনাদের প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে হাত মোজা। অনেকে শীতে হাত মোজা পরে, তাদের জন্য এটারও তিনটা সাইজ হয়। এটার নাম হচ্ছে স্টার বলে, হাত মোজা স্টার। তো এইটার দাম হচ্ছে আপনার 510 টাকা। এটা খুবই ভালো মোজা এবং এটার সাইজ আছে তিনটা।
আচ্ছা, এটা তো দেখা যায় এটা কই যে অনেকে মোটর সাইকেল চালায়, এটা তো লাগে চালায় না শীতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগা চালায় শীতের ভিতরে, এগুলো পরে বেশিরভাগ দেশ গ্রামের মানুষ বা প্রত্যন্ত এলাকায় যেখানে শীত বেশি সেখানে।
এটা তো দেখা যায় বড় সাইজ, এটা কি বড়দের?
হ্যাঁ হ্যাঁ, বড়দের ছোট সাইজ আছে, বাচ্চাদেরও সাইজ আছে।
বাচ্চাদের আছে, বাচ্চাদের আপনাদের এখানে আছে।
হ্যাঁ, তিনটা সাইজ আছে। একইভাবে আপনাদের, হ্যাঁ, এটা দাম হচ্ছে 520 টাকা।
আচ্ছা, যেটা বড়দের দেখালে এটা কত ডজন? 520 টাকা,
520 টাকা এটার দাম হচ্ছে 520 টাকা। 10 টাকা রাখতে পারবো, আপনার ভিডিও দেখে আসলে 10 টাকা ছাড় আছে এটার ভিতরে।
10 টাকা রাখতে পারবেন। আচ্ছা,
একই। তারপরে আরেকটি মোজা আছে, সেটা হচ্ছে বাচ্চাদের বিলাই টুপি।
বিলাই টুপি
হ্যাঁ, বাচ্চাদের বিলাই টুপি, এগুলো অফার প্রাইস চলতেছে। এগুলোর দাম পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা ডজন,
300 টাকা ডজনে বিলাই টুপি পাবেন। দেখেন মোজাগুলো খুবই ভালো। তারপরে হচ্ছে আপনার আরেকটা আছে কম দামে ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে 100 টাকা ডজন।
100 টাকা ডজন।
তিন সাইজের মাল 100 টাকা ডজন আপনারা নিতে পারবেন, তিন সাইজের মাল। এটা খুবই ভালো মোজা, তিন সাইজের 100 টাকা। দেখেন বাচ্চাদের আরো আইটেম আছে, আরেকটা আছে, এটা হচ্ছে তুলাওয়ালা মোজা, মানে টার্গিস বলে, টার্গিস মোজা। তো এটার ভিতরে তুলা আছে। এই মোজাগুলো খুবই ভালো, গার্মেন্টসের মোজা। এগুলোর দামটা সিক্রেট থাকুক, আপনার কমেন্ট বক্স থেকে জেনে নেবে মানুষ, বুঝতে পারছেন?
আচ্ছা,
তারপর হচ্ছে যেমন বাচ্চাদের মানকি আছে, মানকি এটা খুবই জনপ্রিয়, এটা আপনার দাম পড়বে মাত্র 250 টাকা বাচ্চাদের মানকি, হ্যাঁ 250 টাকা ডর্জন।
250 টাকা ডজন।
তো তারপরেও ডেলি এটা হচ্ছে অনেক মুজার বাজারটা হচ্ছে উঠানামা করে। আপনারা যখন আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। রায়ান ব্লকের ভিডিও দেখে আমার দোকান অনেকেই আসছে এবং ফোন করে কুরিয়ার সার্ভিস করে নিছে। যেমন ভাই আপনার ভিডিও দেখে আজকেও দুইজন তিনজন অর্ডার করছে, হ্যাঁ এখন একজন পেন্ডিং, কিন্তু যে দুইজন অলরেডি অর্ডার কনফার্ম, ব্যাংকের অ্যাকাউন্টে টাকাও পাঠিয়ে দিছে, আমি মাল পাঠিয়ে দিব।
তাই
তো আপনার ভিডিও দেখে মানুষ আসতেছে।
এটা কত ডজন যেটা হাতে?
এটা হচ্ছে 250 টাকা ডজন, খুবই ভালো মোজা, 250 টাকা ডজন।
250 টাকা ডজন,
তেমনই ভাবে আরেকটি মাল আছে গলা, এটা বাচ্চা বড় সবাই পরতে পারে। শীতে তো অনেকের গলা ভাঙ্গা যায়, তো সেক্ষেত্রে তারা এই মোজাগুলো পরতে পারে। এগুলো ভিতর শেরফা আছে, ডজন হচ্ছে মাত্র 320 টাকা। আর এই দেখেন একটা আছে কানবেল, অনেকে কানে শীত লাগে প্রচন্ড পরিমাণ, তাদের জন্য এই মোজা। এটা হচ্ছে আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা কানবেল, কানবেল বলে এটাকে।
মাত্র 200 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আরো আপনাদের মোজা দেখাই, সেটা হচ্ছে বাচ্চা মোজা। এই বাচ্চা মোজাগুলো আমাদের গার্মেন্টস থেকে আসছে।
বাচ্চা মধ্যে
তো বাচ্চা মোজাগুলো খুবই ভালো, অত্যন্ত ভালো মোজা। এইটা দাম পড়বে মাত্র, এটা সিক্রেট থাকুক গার্মেন্টসের যেহেতু, আপনারা কল করে জেনে নেবেন। এইটা বাচ্চার যে দুইটা গার্মেন্টস মোজা দেখাইছে, এটা আপনারা কল করে জেনে নেবেন। তো আরেকটা আপনাদের মোজা আছে, সেটা হচ্ছে হট প্রোডাক্ট বাচ্চাদের। এটা হচ্ছে 3 সাইজের মাল আপনাদের দিতে পারবো। এটার ভিতরে বিভিন্ন কালার কোয়ালিটি আছে, ভালো মোজা, হ্যাঁ 3 সাইজ আছে, মাত্র দাম পড়বে মাত্র আপনার 170 টাকা।
এটার ভিতরে কি 3 সাইজ আছে? 170 টাকা।
170 টাকায় মোজাটা আপনি নিতে পারবেন। তো তেমনই হ্যাঁ এক ডজন আছে, এটা 3 সাইজ নিতে পারবেন 170 টাকা করে।
এটার ভিতরে এক ডজন আছে,
তারপর দেখেন শীতে অনেকেই ব্যবসা বাণিজ্য করতে চায়, তাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি 1000 টাকা থাকে, 500 টাকা থাকে, আপনারা যে যত পরিমাণ ইনভেস্ট আপনারা করতে পারবেন আপনারা করেন, আমাদের কাছে আসবেন, আপনাদের আমরা ব্যবসা শিখাই দিব, আপনারা ব্যবসা করতে পারবেন। তেমনই দেখেন এই যে শীতের জন্য দেখেন 3টা কালার, এই মোজাগুলো কেউ দিতে পারবে না, আমাদের কাছে একমাত্র আছে ব্যাপারী সকসে। তো এইটা দেখেন শীতের মধ্যে মুরব্বীরা পরে বা শীতের মধ্যে সবাই ইউজ করে এই মোজাগুলো। এগুলো খুবই মোটা মোজা ভাই, এগুলো আপনার দেখেন 3 সাইজের মাল 350 টাকায় দিতে পারবো, 350 টাকা এক ডজন।
350 টাকা এক ডজন,
এইটা প্রতি পলি হাফ ডজন করে ভরা থাকে, এগুলো খুবই ভালো মোজা।
হাফ ডজন মানে 6 পিস।
হ্যাঁ 6 পিস করে ভরা আছে, এক ডজন আপনাদের জন্য 350 টাকা রাখতে পারবো।
যারা চায় যে 6 পিস নিব তারা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। তবে আপনার আসার আগে আমাকে অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে আসলে আমার জন্য খুবই ভালো হয়, আমি আপনাদের জন্য সময় বের করতে পারবো।
ইদানিং ধরে আপনার ভিডিও দেখে অনেক মানুষজন আসতেছে বা অনেক মানুষজন ভিডিও কলে কল দিয়ে তারপর মোজা নিতেছে। তো আমাদের ভিডিও তো ভাই খুবই বড় হয়ে যায়, যার কারণে সব মোজা দেখানো সম্ভব না। আমাদের হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমাদের লোকেশন হচ্ছে jurain, আপনার পোস্তগোলা jurain 1204। আমাদের লোকেশন 1204 jurain Postogola medical road. তো মেডিকেল রোডের একটু ভিতরে আপনার লালু মস্তান বাড়ির সামনে আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন। আমাদের দোকানের লোকেশন এটা হচ্ছে। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে 01820207063। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।